আজ ২৬শে জানুয়ারি ২০২৬ সাল। আজকের দিনটি সাধারণ কোনো ক্যালেন্ডারের পাতা উল্টানোর দিন নয়। আজ ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। আজ থেকে ৭৬ বছর আগে ভারত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজের সংবিধানকে বরণ করে নিয়েছিল। কিন্তু আজ এই ২৬ সালে দাঁড়িয়ে যখন বিশ্ব রাজনীতি বা গ্লোবাল পলিটিক্স এক আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে আছে, তখন আমাদের নিজেদের বুক ঠুকে একটা প্রশ্ন করা দরকার, আমরা কি সত্যিই স্বাধীন? আমরা কি সত্যিই সার্বভৌম? সার্বভৌমত্বের সংজ্ঞা কি কেবল মানচিত্রে সীমাবদ্ধ, নাকি আমাদের রান্নাঘরের গ্যাস সিলিন্ডার আর আমাদের গাড়ির ট্যাঙ্কিতে ভরা পেট্রোলের দাম কারা নিয়ন্ত্রণ করছে তার উপর নির্ভর করে? আজকের এই বিশেষ এপিসোডে আমি সুশোভন আপনাদের এমন এক সত্যের মুখোমুখি দাঁড় করাবো যা শুনলে আপনার রক্ত টকবক করে ফুটবে। আজ আমরা আলোচনা করব ভারতের সেই নীরব যুদ্ধের কথা, যেখানে কোনো মিসাইল ছোড়া হয়নি, কোনো রক্তপাত হয়নি, কিন্তু ভারত বিশ্বমঞ্চে আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যে ভারতকে ধমক দিয়ে শাসন করার দিন শেষ হয়ে গেছে। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে আমেরিকা ভারতের ওপর অ্যাডিশনাল Tariff চাপিয়ে দেওয়ার ভয় দেখিয়েও শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হলো, কিভাবে ভারতের এসপিইউ কোম্পানিগুলো নিঃশব্দে রাশিয়ার তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে এক নতুন এনার্জি ম্যাপ তৈরি করল, যেখানে সংযুক্ত আরব আমিরশাহী, অ্যাঙ্গোলা এবং ব্রাজিল হয়ে উঠেছে ভারতের নতুন ভরসা। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি অত্যন্ত দীর্ঘ এবং আনকমফোর্টেবল হতে চলেছে, কারণ এখানে আমরা সস্তা দেশপ্রেম নয়, বরং ব্রুটাল জিওপলিটিক্যাল রিয়েলিটি নিয়ে কথা বলবো। কেন donald trump এর অফার ভারত ফিরিয়ে দিল? কেন আমেরিকার ট্রেজারি সেক্রেটারি আজ সুর নরম করতে বাধ্য হলেন? আর সবচেয়ে বড় কথা, ভারত কি সত্যিই আমেরিকাকে একঘরে করে চীনের ফাঁদ এড়িয়ে নিজের রাস্তা নিজে তৈরি করে নিয়েছে? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতেই হবে। অদ্ভুত অথচ বাস্তবের পর্দায় আজ আমরা উন্মোচিত করব ভারতের এক নতুন লড়াইয়ের গল্প। ২০২২ সালের সেই ফেব্রুয়ারি মাসের কথা ভাবুন, যখন রাশিয়ার ট্যাঙ্কগুলো ইউক্রেনের সীমান্ত পেরিয়েছিল। তখন পুরো পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একদিকে ছিল আমেরিকা এবং তার ন্যাটো সঙ্গীরা, যারা চেয়েছিল রাশিয়াকে আর্থিকভাবে দেউলিয়া করে দিতে, আর অন্যদিকে ছিল ভারতের মতো উন্নয়নশীল দেশগুলো, যাদের সামনে ছিল এক চরম অস্তিত্বের সংকট। ইউরোপ তখন কাঁপছিল, কারণ তাদের গ্যাসের সাপ্লাই আসত রাশিয়া থেকে। আমেরিকা তখন নীতি পুলিশ সেজে পুরো বিশ্বকে মোরাল লেকচার দিচ্ছিল যে রাশিয়া থেকে তেল কেনা মানে যুদ্ধের মদত দেওয়া। কিন্তু ভারত সেই সময় এক অদম্য সাহসের পরিচয় দিয়েছিল। ভারতের বিদেশমন্ত্রী S Jaishankar যখন বিদেশে গিয়ে সগর্বে বলেছিলেন, Europe has to grow out of the mindset that Europe's problem are the world's problem, তখন ভারত বুঝিয়ে দিয়েছিল যে ১৪০ কোটি মানুষের পেটের খিদে আর ভারতের ইকোনমিক গ্রোথ কোনো পশ্চিমী দেশের সার্টিফিকেটের উপর নির্ভর করে না।
ভারত জানত সস্তা তেলের বিকল্প না থাকলে ভারতের মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন আকাশ ছোঁয়া হয়ে যাবে। তাই ভারত রাশিয়ার সস্তা ইউরাল ক্রুডস কিনতে শুরু করলো। একসময় ভারতের মোট তেলের প্রায় 40% আসত রাশিয়া থেকে। কিন্তু এখানেই আসল খেলা শুরু হলো। আমেরিকা দেখল ভারত তাদের হাত থেকে বাইরে চলে যাচ্ছে। আমেরিকা ভারতের উপর চাপ সৃষ্টি করার জন্য Tariff ডিপ্লোমেসি শুরু করলো। তারা 25% বেস Tariff এর ওপর আরও 25% অতিরিক্ত শুল্ক চাপানোর হুমকি দিল। এটি ছিল একটি সরাসরি ইকোনমিক থ্রেট। আমেরিকার উদ্দেশ্য ছিল ভারতকে ভয় দেখিয়ে রাশিয়ার থেকে দূরে সরানো এবং ভারতকে তাদের দামি আমেরিকান ক্রুড কিনতে বাধ্য করা। কিন্তু ভারত কি ভয় পেয়েছিল? না। ভারত সেই সময় এক দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত বুদ্ধিদীপ্ত চাল চালল। এখানে একটি সহজ উপমা দিই। ধরুন আপনার বাড়িতে বিয়ের অনুষ্ঠান। আপনি যে ক্যাটারারকে বায়না দিয়েছেন সে খুব কম দামে আপনাকে মাছ মাংস দিচ্ছে, কিন্তু পাড়ার মাতব্বর এসে বলল, ওর থেকে মাছ নিলে আমি তোমার বাড়ির সামনের রাস্তা বন্ধ করে দেবো। সাধারণ মানুষ হলে হয়তো ভয় পেয়ে যেত, কিন্তু ভারত ছিল এক অত্যন্ত চতুর খেলোয়াড়। ভারত মাতব্বরকে বলল, ঠিক আছে, রাস্তা বন্ধ করলে করো, আমি আমার পেছনের বাগান দিয়ে নতুন রাস্তা তৈরি করে নেব। ভারত ঠিক সেই নতুন রাস্তার খোঁজ শুরু করলো। আমেরিকা যখন ভারতের উপর Tariff এর খাড়া ঝুলিয়ে রেখেছে, তখন ভারতের বাণিজ্য মন্ত্রণালয় এবং বিদেশ মন্ত্রণালয় এক হয়ে কাজ শুরু করলো। ভারতের এসপিইউ কোম্পানিগুলোকে, যারা ভারতের জ্বালানির মেরুদণ্ড, একটি গোপন নির্দেশ দেওয়া হলো। নির্দেশটি ছিল রাশিয়ার উপর নির্ভরশীলতা ধীরে ধীরে কমাতে হবে, কিন্তু আমেরিকার শর্তে নয়। ভারত জানত রাশিয়ার উপর অতিরিক্ত নির্ভরশীল হওয়াটাও স্ট্র্যাটেজিক ট্র্যাপ হতে পারে, কারণ যুদ্ধের পরিস্থিতিতে যদি সাপ্লাই লাইন বন্ধ হয়ে যায় তবে ভারত বিপদে পড়বে। ভারত তখন ডাইভার্সিফিকেশন বা বহুমুখীকরণের পথে হাঁটল। আমেরিকা ভেবেছিল ভারত তাদের থেকে তেল কিনবে, কিন্তু ভারত চাইল এমন দেশগুলোকে বেছে নিতে যারা জিওপলিটিক্যালি খুব একটা শক্তিশালী নয়, কিন্তু যাদের তেলের মান উন্নত। ঠিক এই সময়েই ভারতের রেডারে এলো ব্রাজিল এবং অ্যাঙ্গোলার মতো দেশগুলো। ভারত জানত যে রাশিয়ার তেলের দাম বাড়ছে এবং তার উপর স্যাংশনের ঝুঁকিও বাড়ছে। তাই ভারত নিঃশব্দে নিজের এনার্জি বাস্কেট সাজাতে শুরু করলো। এখানে একটা কন্ট্রোভার্সিয়াল ফ্যাক্ট আপনাদের দিই। আমেরিকা যখন ভারতকে নৈতিকতা শেখাচ্ছিল, সেই সময় আমেরিকান রিফাইনারিগুলো নিজেই রাশিয়ার থেকে আসা তেল অন্য দেশের নামে কিনছিল। এই চরম দ্বিচারিতা ভারত ধরে ফেলেছিল। ভারত বুঝে গিয়েছিল যে আমেরিকাকে খুশি করার একমাত্র রাস্তা হলো তাদের এটা দেখানো যে আমরা রাশিয়ার থেকে দূরে সরছি। কিন্তু আদতে ভারত নিজের সার্বভৌমত্ব একচুলও বিসর্জন দেয়নি। ভারত রাশিয়ার সঙ্গে তেলের ডিল এমনভাবে সেট করলো যাতে টাকা মেটানো যায় স্থানীয় মুদ্রায় বা অন্য কোনো নন ডলার কারেন্সিতে। এটি ছিল আমেরিকার ডলার হেজিমনির ওপর এক বড় আঘাত।
আমেরিকা ভারতের উপর Tariff বসিয়ে ভারতকে কোণঠাসা করতে চেয়েছিল, কিন্তু ভারত সেই চাপকে ব্যবহার করলো নতুন নতুন বাজার খোঁজার জন্য। এবার আসা যাক আসল তথ্যের ওপর। ভারতের পিএসইউ কোম্পানিগুলো Indian Oil, বিপিসিএল এবং এইচপিসিএল গত কয়েক মাসে এমন কিছু চুক্তি করেছে যা আমেরিকার কপালে ভাঁজ ফেলে দিয়েছে। আপনারা কি জানেন ভারত এখন সংযুক্ত আরব আমিরশাহী থেকে মুরবান এবং আপার জাকুম নামে একটি বিশেষ ধরনের অপরিশোধিত তেল আমদানির পরিমাণ বহুগুণ বাড়িয়ে দিয়েছে? কেন? কারণ এই তেলগুলো শুধু গুণগত মানে ভালো তাই নয়, এগুলো সরাসরি দুবাই বা আবুধাবি থেকে ভারতে আসার রুট অত্যন্ত নিরাপদ। এরপর আসা যাক আফ্রিকার দেশ অ্যাঙ্গোলায়। অ্যাঙ্গোলা থেকে হাঙ্গো এবং ক্লব নামে দুটো তেল ভারত আনছে, তা হলো medium to light sweet crude. যারা রিফাইনারি সম্পর্কে একটু আধটু জানেন তারা বুঝবেন যে এই ধরনের তেল রিফাইন করতে খরচ অনেক কম হয়। ভারত শুধু যে সস্তায় তেল খুঁজছিল তাই নয়, ভারত খুঁজছিল অপারেশনাল এফিসিয়েন্সি। ব্রাজিলের রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা পেট্রোবার্স এর সঙ্গে ভারতের চুক্তি এখন এক নতুন উচ্চতায় পৌঁছেছে। এখানে একটি অত্যন্ত কারিগরি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই দেশগুলো হলো নন ওপিসি বা নন অ্যালাইন্ড, মানে এদের সঙ্গে ডিল করলে ভারতের ওপর কোনো আন্তর্জাতিক রাজনৈতিক চাপ কাজ করে না। ভারত প্রমাণ করে দিল যে আমরা রাশিয়ার স্লেভ নই, আবার আমেরিকার ক্লায়েন্ট বা মক্কেলও নই। আমরা এখন নিজের তেলের ভাণ্ডার এমনভাবে সাজিয়েছি যে যদি কালকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আরও ভয়াবহ আকার নেয় বা আমেরিকা আরও স্যাংশন জারি করে, তবে ভারতের রিফাইনারিগুলো একদিনের জন্যও বন্ধ হবে না। আরেকটি বিতর্কিত বিষয় হলো, অনেকেই মনে করেন ভারত রাশিয়ার থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে আমেরিকার চাপে, কিন্তু সত্যটা হলো ভারত রাশিয়ার থেকে তেল কমিয়েছে, সেই শূন্যস্থান পূরণ করেছে ব্রাজিল আর অ্যাঙ্গোলা দিয়ে, আমেরিকা দিয়ে নয়। আমেরিকার তেলের ভাগ ভারতের টোটাল ইম্পোর্টে মাত্র কয়েক শতাংশ বেড়েছে। অর্থাৎ আমেরিকা ভারতের ওপর যে বিশাল ট্যারিফের জুজু দেখিয়েছিল তা শেষ পর্যন্ত ফ্লপ প্রমাণিত হয়েছে। ভারতের এই ইকোনমিক ইন্টেলিজেন্স আজ সারা বিশ্বের ম্যানেজমেন্ট স্কুলগুলোতে পড়ানো উচিত। বন্ধুরা, geopolitics এ কেবল আজকের তেলের চিন্তা করলে চলে না, চিন্তা করতে হয় আগামী 20 বছরের। ভারত জানে যে 2030 সালের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে, আর তার জন্য প্রয়োজন অপরিমেয় জ্বালানি। এই লক্ষ্যেই ভারত সম্প্রতি ইউএইর সঙ্গে $3 বিলিয়ন এক বিশাল long term LNG deal sign করেছে। এই এলএনজি ডিলটি কেন গুরুত্বপূর্ণ? কারণ ভবিষ্যৎ কেবল তেলের নয়, ভবিষ্যৎ হলো গ্যাসের। ভারত নিজের দেশের দূষণ কমাতে এবং গ্রিন এনার্জির দিকে ঝুঁকতে গ্যাসকেই প্রধান মাধ্যম হিসেবে দেখছে। আমেরিকা চেয়েছিল ভারত তাদের থেকে এলএনজি কিনুক, কিন্তু আমেরিকার এলএনজি ডলারে পেমেন্ট করতে হয় এবং তার শিপিং কস্ট অনেক বেশি। ভারত সেখানে সরাসরি ইউএইর সঙ্গে চুক্তি করে মিডল ইস্টকে নিজের শক্তির অংশীদার করে নিল।
আপনি যদি প্রতিদিন বাজার থেকে চাল কেনেন, তবে চালের দাম বাড়লে আপনার পকেটে টান পড়বে। কিন্তু আপনি যদি আগামী 5 বছরের জন্য একটা চাষির সঙ্গে চুক্তি করে রাখেন যে তুমি আমাকে নির্দিষ্ট দামে চাল দেবে, তবে আপনি নিরাপদ। ভারত ঠিক সেই কাজটাই করেছে। ভারত নিজের ফ্রিজ ভর্তি করেছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আর এই ডিলগুলো ভারতের সার্বভৌমত্বকে আরও শক্তিশালী করছে। আমেরিকা আজ বুঝতে পারছে যে ভারতকে ধমক দিয়ে কোনো লাভ নেই, বরং ভারতের সঙ্গে হাত মেলালে তবেই তাদের লাভ হবে। আপনারা হয়তো শুনেছেন যে Scott বেসেন্ট সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন যে ভারতের ওপর অতিরিক্ত 25% Tariff তুলে নেওয়া হতে পারে। কেন এই ভোল বদল? কেন আমেরিকা হঠাৎ এত দয়ালু হয়ে গেল? বন্ধুরা, geopolitics এ দয়া বলে কিছু নেই, আছে কেবল কম্পালশন বা বাধ্যবাধকতা। আমেরিকা দেখছে যে তারা Tariff বসানোর হুমকি দিয়েও ভারতকে ভয় পাওয়াতে পারেনি, উল্টে ভারত তার তেলের সাপ্লাই লাইন আরও মজবুত করেছে। দ্বিতীয়ত, ভারতের রপ্তানি বা এক্সপোর্টের ওপর আমেরিকা নির্ভরশীল। আমেরিকা যদি ভারতের ওপর Tariff বসায়, তবে আমেরিকার সাধারণ মানুষের পকেটে টান পড়বে, কারণ আমেরিকার সস্তা পণ্য তখন আমেরিকায় দামি হয়ে যাবে। অর্থাৎ নিজের দেশের অর্থনীতি বাঁচাতে আজ আমেরিকা ভারতের সঙ্গে আপোষ করতে বাধ্য হচ্ছে। donald trump একসময় বলেছিলেন, India is a tariff king. কিন্তু আজ সেই ট্রাম্প প্রশাসন বা তার উত্তরসূরিরা বুঝতে পারছে যে ভারত কোনো রাজতন্ত্র নয়, ভারত একটি স্বাধীন বাজার। ভারত মার্কেট ড্রিভেন সিদ্ধান্ত নেয়, থ্রেট ড্রিভেন নয়। ভারত দেখিয়ে দিয়েছে যে আমাদের সঙ্গে ডিল করতে হলে সমানে সমানে করতে হবে, মাস্টারি করলে চলবে না। আজ আমেরিকার এই পিছু হটা আসলে ভারতের জাতীয়তাবাদী কূটনীতির এক বিশাল জয়। এখানে একটি অত্যন্ত গভীর এবং বিতর্কিত প্রশ্ন ওঠে, ভারত যদি রাশিয়ার তেল কেনা কমায়, তবে রাশিয়ার সেই উদ্বৃত্ত তেল যাবে কোথায়? উত্তরটা খুব সহজ, চীন। আমেরিকা যদি ভারতকে রাশিয়ার থেকে পুরোপুরি দূরে সরিয়ে দিত, তবে রাশিয়া নিরুপায় হয়ে চীনের কাছে অত্যন্ত সস্তায় তেল বিক্রি করত। এতে চীন আরও শক্তিশালী হতো, যা আমেরিকার নিজের জাতীয় নিরাপত্তার জন্য বিপজ্জনক। ভারত আমেরিকাকে খুব স্পষ্টভাবে এই স্ট্র্যাটেজিক পয়েন্ট বুঝিয়ে দিয়েছে। ভারত বলেছে, আমরা রাশিয়ার থেকে তেল কিনে আসলে তেলের বিশ্ববাজারের দাম নিয়ন্ত্রণে রাখছি। যদি ভারত বাজার থেকে তেল কেনা বন্ধ করে দিত, তবে তেলের দাম ব্যারেল প্রতি $150 ছাড়িয়ে যেত, যা আমেরিকার অর্থনীতিকেও ধ্বংস করে দিত। অর্থাৎ ভারত রাশিয়ার থেকে তেল কিনে আসলে আমেরিকাকেও বাঁচিয়েছে। এটাই হলো রিয়েল পলিটিক। আমরা কাউকে সাহায্য করছি না, আমরা আসলে নিজেদের স্বার্থ দেখতে গিয়ে পুরো বিশ্বের স্থিতিশীলতা রক্ষা করছি। আমেরিকার এই পলিসি যে পুরোপুরি ব্যর্থ হয়েছে, তা আজ হোয়াইট হাউসের অন্দরেও আলোচিত হচ্ছে। আজকের এই দীর্ঘ আলোচনার শেষে আমরা কোন উপসংহারে পৌঁছাতে পারি? ভারত আজ আর সেই ব্রিটিশ আমলের বা 1947 সালের পরের দুর্বল দেশ নয়, যাকে হুমকি দিয়ে চালানো যাবে।
ভারত আজ একটি প্রোঅ্যাক্টিভ পাওয়ার। আমাদের জ্বালানি নীতি বা এনার্জি পলিসি কোনো একটি দেশের উপর নির্ভরশীল নয়। আমরা রাশিয়ার বন্ধু, কিন্তু তাদের উপর অন্ধভাবে নির্ভরশীল নই। আমরা আমেরিকার পার্টনার, কিন্তু তাদের আজ্ঞাবহ ভৃত্য নই। সার্বভৌমত্ব মানে কেবল সীমান্তে সৈন্য মোতায়েন করা নয়। সার্বভৌমত্ব মানে হলো যখন গোটা বিশ্ব সংকটে থাকবে, তখন নিজের দেশের মানুষের কথা ভেবে সাহসী সিদ্ধান্ত নেওয়া। আজ প্রজাতন্ত্র দিবসে দাঁড়িয়ে আমাদের এই আত্মবিশ্বাস রাখা উচিত যে ভারত আজ বিশ্বের দাবার বোর্ডে নিজের গুটি নিজে সাজাচ্ছে। আজ আমরা কেবল কনজিউমার নই, আমরা আজ মার্কেট মেকার। ভারত আজ যে পথে হাঁটছে তাকে বলা হয় স্ট্র্যাটেজিক অটোনমি। আমাদের এই নীতি অন্য অনেক উন্নয়নশীল দেশের জন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। গ্লোবাল সাউথের নেতা হিসেবে আজ ভারত উঠে আসছে, কারণ আমরা মাথা নত করতে শিখিনি। আজ আমেরিকা যখন Tariff কমানোর কথা বলে, তখন বুঝতে হবে যে তারা ভারতের শক্তির কাছে নতি স্বীকার করছে। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণটি হয়তো দীর্ঘ ছিল, কিন্তু এটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল। আজকের এই প্রজাতন্ত্র দিবসের শুভক্ষণে আমি সুশোভন আপনাদের সামনে একটি অস্বস্তিকর প্রশ্ন রেখে যাচ্ছি। আমেরিকা কি সত্যিই ভারতের উন্নতি চায়, নাকি তারা কেবল চায় ভারতকে চীনের বিরুদ্ধে একটি ঢাল হিসেবে ব্যবহার করতে? যদি তারা ভারতের বন্ধু হয়, তবে আমাদের বিপদের সময় কেন তারা Tariff এর ভয় দেখায়? আর ভারত কি পারবে চিরকাল এই দড়ির উপর দিয়ে হাঁটার ভারসাম্য বজায় রাখতে? আপনার কি মনে হয়, ভারত কি ভবিষ্যতে আরও অ্যাগ্রেসিভ হবে, নাকি আমাদের কোনো না কোনো ব্লকে যোগ দিতেই হবে? কমেন্ট সেকশানে আপনার মতামত জানান। আপনাদের যুক্তিপূর্ণ কমেন্ট আমাদের এই আলোচনাকে আরও সমৃদ্ধ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে প্রতিটি ভারতীয় জানতে পারে যে দেশ কিভাবে নিঃশব্দে শক্তিশালী হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা দেখছিলেন Odvut Othocho Bastab। সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন, নিজের দেশের সার্বভৌমত্ব নিয়ে গর্ব করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।